প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুই দিনের সরকারি সফরে পৌঁছেছেন চীনে। সাত বছর পর এটাই তার প্রথম চীন সফর। সফরের মূল লক্ষ্য সাংহাই কো অপারেশন অর্গানাইজেশন বা এসসিও সম্মেলনে যোগ দেওয়া। এই সম্মেলন বসছে চীনের তিয়ানজিন শহরে আগামী একত্রিশে আগস্ট ও পহেলা সেপ্টেম্বর। এই সম্মেলনে অংশ নেবেন দশ সদস্য দেশের রাষ্ট্রপ্রধানরা। রবিবার প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসবেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। স্বাভাবিকভাবেই দুই দেশের সাম্প্রতিক সম্পর্কের প্রেক্ষাপটে এই বৈঠক ঘিরে নজর রয়েছে গোটা বিশ্বের। এছাড়া পহেলা সেপ্টেম্বর প্রধানমন্ত্রী মোদী রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গেও বৈঠক নির্ধারিত রয়েছে। গত কয়েক বছরে ভারত চীন সম্পর্ক ছিল উত্থান পতনে ভরা। দুই হাজার কুড়ি সালের গালওয়ান সংঘর্ষে দুই দেশের সম্পর্ক নেমে গিয়েছিল গভীর সংকটে। তবে সাম্প্রতিক কূটনৈতিক বার্তালাপ থেকে ইঙ্গিত মিলছে, উভয় দেশের সম্পর্ক পুনর্গঠনের দিকে ধীরে ধীরে এগোচ্ছে। অন্যদিকে ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক কিছুটা অস্বস্তির মধ্যে রয়েছে। ট্রাম্প প্রশাসন ভারতীয় রপ্তানির ওপর কড়া শুল্ক চাপিয়েছে। সেই সঙ্গে রাশিয়া থেকে তেল কেনার জন্য বাড়তি চাপ তৈরি হয়েছে ওয়াশিংটনের তরফে। এই পরিস্থিতিতে দিল্লি স্পষ্ট বার্তা দিচ্ছে, কেবল এক পক্ষ নয়, বরং বহুদিকের সঙ্গে সমান্তরালে সম্পর্ক গড়ে তুলতে চায় ভারত। একদিন আগে জাপানে বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী বলেন, বিশ্ব অর্থনীতির অস্থিরতার সময়ে ভারত ও চীন এই দুই বৃহৎ অর্থনীতি যদি একসঙ্গে কাজ করে, তবে বিশ্ব অর্থনীতিতে স্থিতিশীলতা ফেরানো সম্ভব। তার কথায় ভারত চীন সম্পর্ক যদি স্থিতিশীল ও পূর্বানুমেয় হয়, তবে তা শুধু এশিয়া নয়, বিশ্বশান্তি ও সমৃদ্ধির জন্য ইতিবাচক প্রভাব ফেলবে। তবে বাস্তবতা হলো, আস্থা এখনও পুরোপুরি ফেরেনি। চীনের ঘনিষ্ঠ সামরিক সম্পর্ক রয়েছে পাকিস্তানের সঙ্গে। ভারত মহাসাগরে তাদের ক্রমবর্ধমান উপস্থিতিও দিল্লির কূটনৈতিক মহলে উদ্বেগ বাড়াচ্ছে। কিন্তু অর্থনৈতিক দিক থেকে চীন এখনও ভারতের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্য সহযোগী। মেক ইন ইন্ডিয়া স্বপ্নপূরণের ক্ষেত্রেও বহু যন্ত্রাংশ ও কাঁচামালের জন্য ভারতের নির্ভরতা রয়েছে চীনের ওপর। এসসিও সম্মেলনের প্রেক্ষাপটও বিশেষ তাৎপর্যপূর্ণ। মূলত সন্ত্রাসবাদ, বিচ্ছিন্নতাবাদ ও উগ্রপন্থার বিরুদ্ধে লড়াইয়ের জন্য তৈরি এই সংগঠন সময়ের সঙ্গে সঙ্গে হয়ে উঠেছে পশ্চিম নেতৃত্বাধীন জোটগুলির একটি বিকল্প মঞ্চ। একদিকে আমেরিকার সঙ্গে অস্বস্তি থাকা সত্ত্বেও পশ্চিমকে পুরোপুরি দূরে সরাতে চাইছে না দিল্লি। অন্যদিকে বেজিংয়ের সঙ্গেও আলোচনার দরজা খোলা রেখে বহুমুখী সম্পর্ক বজায় রাখতে চাইছে ভারত। বিশ্লেষকদের মতে, এই সফর হতে পারে ভারত চীন সম্পর্কের এক রিসেট মুহূর্ত। তবে সীমান্তে অমীমাংসিত সমস্যাগুলি সমাধান ছাড়া আস্থা পুরোপুরি ফিরে পাওয়া কঠিন।